murshidabad বর্তমানে পিছিয়ে পড়া জেলা হিসেবে বিবেচিত হয়, কিন্তু একসময় বঙ্গদেশ ও ভারতবর্ষের প্রথম ইংরেজি সংবাদপত্র ছাপা হয়েছিল এই মুর্শিদাবাদেই। সেই ইংরেজি সংবাদপত্রের নামও ছিল murshidabad News. জানেন সেই ইতিহাস? ফলো করেছেন তো? যখন ভারতীয় সংবাদপত্রের সেই সেই অবস্থা, সেই সময় murshidabad জেলার Cossimbazar থেকে 1838 সালের সেপ্টেম্বর মাসে প্রকাশিত হয় ইংরেজি ভাষার সংবাদপত্র murshidabad News. এটি বঙ্গদেশ তথা ভারতবর্ষের মফস্বল এলাকা থেকে প্রকাশিত প্রথম ইংরেজি সংবাদপত্র। আর এই সংবাদপত্রের উদ্যোগ নিয়েছিলেন রাজা কৃষ্ণনাথ রায়। রাজা কৃষ্ণনাথের বয়স ছিল তখন মাত্র 16 বছর 6 মাস। পত্রিকাটির সম্পাদক ছিলেন উইলিয়াম স্টিফেন ল্যামব্রিক। রাজা কৃষ্ণনাথ ল্যামব্রিককে কৃতজ্ঞতা স্বরূপ 30,000 টাকা প্রদান করতেন এবং একটি ছাপাখানার দায়িত্ব দেন। আর এই ছাপাখানা থেকেই murshidabad News নামে একটি ইংরেজি সাপ্তাহিক সংবাদপত্র প্রকাশিত হয়। এই পত্রিকায় নির্ভীকভাবে সরকারের সমালোচনা করা হতো, তাই এর মাসুলও গুনতে হয়। মাত্র 11 মাস পর 1839 সালের জুলাই মাস পর্যন্ত চালিয়ে ব্রিটিশ সরকারের চাপে পড়ে বন্ধ করতে হয় এই পত্রিকাটিকে। murshidabad News পত্রিকা প্রসঙ্গে 1841 সালের 10 এপ্রিল সংখ্যায় সংবাদ ভাস্কর পত্রিকার 610 পৃষ্ঠায় সংবাদ মুক্তাবলী শিরোনামে লেখা হয়, কলিকাতা নগরে সমাচারপত্র অনেক হইয়াছে, পল্লীগ্রামে অধিক হয় নাই। রাজা কৃষ্ণনাথ বাহাদুর সর্বাগ্রে স্বকীয় রাজধানীতে murshidabad সংবাদপত্রী নামে এক সংবাদপত্র করিয়াছিলেন। মুর্শিদাবাদের ম্যাজিস্ট্রেটের কোপে উক্ত রাজা বাহাদুরের বর্তমানেই তাহার প্রাণ বিয়োগ হয়।